Hulk ভাই, Hulk ভাই, আপনার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি হাসপাতালে চলুন। ভাই সাহেব, দয়া করে তাড়াতাড়ি হাসপাতালে চলুন। এই গরিবটা, আমি কি মানুষের সাহায্য করার দায়িত্ব নিয়েছি নাকি?
আমার বাবার কি হয়েছে? সব ঠিক তো?
হাল্ক, তোমার বাবার মাথায় গভীর চোট লেগেছে।
এখনই অপারেশন শুরু করতে হবে, কিন্তু তার জন্য ৫০ লাখ টাকা লাগবে।
ঠিক আছে ডাক্তার সাহেব, আমি ৫০ লাখ টাকা নিয়ে আসছি। কিন্তু ৫০ লাখ টাকা কোথা থেকে আনবো আমি? কাজে গেলেও এত টাকা পাওয়া যাবে না। চাচার কাছে জিজ্ঞেস করি। চাচা, বাবার অপারেশনের জন্য জরুরি ৩০ লাখ টাকা দরকার, প্লিজ দিয়ে দাও।
তোর বাবার দরকার হলে তুই দে, আমার কাছে কেন চাইছিস?
৩০ লাখ টাকা কি গাছে ধরে নাকি? এই চাচা তো আসল চেহারা দেখিয়ে দিল, এখন আমি কি করব? হে আল্লাহ, দয়া করে একটা রাস্তা দেখাও। লাল পাহাড়ের চূড়ায় একটা মুকুট আছে, ওটা এনে দিলে ১ কোটি টাকা পুরস্কার।
আমি আনবো হই মুকুট। এটা তো সেই মুকুট, এই ঐতিহাসিক মুকুট আমিই নেব। আমি থাকতে এই মুকুট কেউ নিতে পারবে না। বন্ধুরা,
আমার বাবার অপারেশন খুব জরুরি,
আর তার জন্য একটা শেষ ধাপ বাকি আছে। এখন আমাকে তোমাদের সাহায্য দরকার। এই ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করো, এতে আমার আরো শক্তি আসবে। প্লিজ করে দাও।
বাবার জন্য। আমাকে কেউ থামাতে পারবে না। তুমি পেরেছো হাল্ক।
এই মুকুট জয় করা সহজ ছিল না।
সিপাহী, হাল্ককে ১ কোটি টাকা দিয়ে দাও।
ডাক্তার সাহেব, এই নিন ৫০ লাখ টাকা, তাড়াতাড়ি অপারেশন শুরু করুন।
ঠিক আছে হাল্ক, এখনই শুরু করছি।
স্যার, আপনার ছেলে হাল্ক আপনার জীবন বাঁচিয়েছে।